Hello friend, good morning. আর 2024-এ সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা নতুন বছরের নতুন ব্র্যান্ড নিউ ভ্লগ আজকে করতে রয়েছি। আর পুরোপুরি একদম প্রত্যন্ত সুন্দরবনের একটা গ্রামে আছি আমরা, ঠিক আছে। এখানে ভিউটা দেখো, ন্যাচারাল ভিউটা কত সুন্দর দেখো। এখানে টোটালটা দেখো কত সুন্দর, শুধু সবুজে সবুজে ভরা। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আজকে আমরা খুব আনন্দ করব, 1 জানুয়ারি আজকে। আর কি বলবো, আর তোমরাও খুব আনন্দ করো। আর পুরোনো সারাদিনের ব্লগটা তোমরা দেখো কন্টিনিউ। আর এখানে খুব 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 এনজয় করবো আজকে সকাল থেকে। আমরা তো সকাল সকাল উঠে পড়েছি, ভেবেছিলাম আর একটু সকালবেলা উঠবো, কিন্তু উঠতে পারিনি। যেহেতু কালকে অনেকটা কষ্ট হয়েছে, জার্নি করে এসেছি, তারপরে অনেক রাত হয়ে গেছে আড্ডা ইয়ার্কি মারতে মারতে। তো চলো আজকে একটু সকাল সকাল উঠেছি, এখনও পর্যন্ত কুয়াশা রয়েছে বাইরে দেখো। তো এখন যাবো মাসির মেয়ের বাড়িতে, একটু যাবো আমরা ওখানে ফ্রেশ ট্রেশ হবো হয়ে, যেহেতু গ্রাম বুঝতেই পারছো আমাদের এই মাঠে ঘাটে যাওয়া অভ্যাস নেই, তাই মাসির মেয়ের বাড়িতে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওখান থেকে তারপরে এসে কন্টিনিউ দেখো কী করছি না করছি, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো এই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তাতে।
তো আমরা এখন যাচ্ছি ওই দিদিটার বাড়িতে। কালকে যে দিদির বাড়ি গেছিলাম সেই দিদির বাড়িতে যাচ্ছি। আর ভেবেছিলাম সকালবেলা উঠবো, কুয়াশাটা তোমাদেরকে দেখাবো, কিন্তু আর হয়নি। আমরা এই একটু আগে উঠলাম। তো এখন ওই ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ওই দিদির বাড়ি থেকে তারপরে আবার মাসির বাড়ি আসবো, এসে চাটা খাবো। চলো দেখতে থাকো। আর সবাইকে জানাই শুভ নববর্ষ,
সোমবার অবশ্য বাংলাটাই বলে হ্যাপি নিউ ইয়ার।
বাংলায় হ্যাপি নিউ ইয়ার। ওই বাংলায় ইংলিশ সবাই এখন হ্যাপি নিউ ইয়ারই বলবে।
তো এই রাস্তা দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মেন রোড দিয়ে, এই পিছনে মিষ্টি, এই যে।
তো এখানে সকালের পরিবেশটা খুব সুন্দর,
তো এই যে এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
কত ফুল হয়েছে দেখো গাছটা।
ফুল হয়েছে গাছটাতে কত, আর লোক নেই, মেন রোড এই যে।
তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আজকের ব্লগটাও বেশ ভালো হবে, আশা করছি ভালো হবে, দেখতে থাকো।
চলো।
তো এই দেখো এখানে একটা প্রাইমারি স্কুল, আমরা এই রাস্তা থেকে যাচ্ছি। এই রাস্তাটা দেখে আমার খুব ভালো লাগলো, যে সোজা রাস্তা, দুদিকে গাছ। হ্যাঁ, এখন 8টা বাজে তো। তা কি স্কুল এটা কি?
ওইটা বাবুর মতন লাগিয়ে না ওই লোকটা কই দাঁড়িয়ে আছে ওই যে।
তো ওই যে দেখো স্কুলটা কি সুন্দর, সামনে বড় মাঠ, এদিকে এই যে স্কুল।
এই মাঠটা চষা হয়েছে এটা ট্রাক্টর দিয়ে।
এটা ধান ধান করা হবে তাই তো?
হ্যাঁ কালকে চষেছে।
হ্যাঁ, আর এই যে গরু খাচ্ছে খড়, পুরো গ্রামের পরিবেশ। ওই যে ওখানে খড় খাচ্ছে। আর সূর্য দেখো, আমার মিষ্টি সোনা হাঁটছে এই যে বাবার হাত ধরে। আর ওইদিকে পিছনে মা আর ওই বাপিদা আসছে।
তো রাস্তাটা দারুণ লাগলো আমার। দিলে থাক, গোবরে মনে হয় পা দিয়ে দিয়েছি একটুখানি, মনে হয় হ্যাঁ পা দিয়ে দিয়েছি, জুতোটা নিচ থেকে একটু ধুয়ে নিতে হবে।
চোখেই দেখে না।
তো এইখানে সবার বাড়িতেই পুকুর আছে জানো তো। আর দেখো চারিদিকে খড়, পুরো গ্রামের পরিবেশ এটা। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো আমার মাসির বাড়িতে। দারুণ দারুণ পরিবেশ, সকালের পরিবেশটা দুর্দান্ত, মানে এরকম গ্রামের ফিলিংস কিন্তু তোমরা শহরে পাবে না। তো চলো মাসির বাড়ি যাই, চা খাইনি, মাসির বাড়িতে গিয়ে চা খাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। এসো এখানে চা বসিয়েছে, হাঁড়িতে করে চা হচ্ছে দেখো। তো মেশো এখানে এখন গরম গরম চা করছে, আর এখানে সবাই বসে আছে, সবাই চা খাবে বলে, যে সবাই চা খাবে। তো চলো উঠোনে বসে চা খাবো এখন সবাই মিলে। মেশোর চাটা হয়ে যাক, তারপরে এই যে চাটা হয়ে যাক, তারপরে খাবো এখানে রোদে বসে বসে। এটা আমার বড় মাসি, কালকে আসেনি মাসি, মাসি কালকে ছুটি নিয়েছিল, আজকে এসছে সকাল সকাল। চায়ের আসর বসেছে এখন, এখানে চা খাওয়া হচ্ছে রোদে বসে বসে।
এগুলো এক্ষুনি এগুলো খাওয়ার জন্য ধরা হয়েছে,
আজকে এগুলোকে খাওয়া হবে, আমরা আছি বলে তাই। এটা মাসি মুরগি পোষে, সেই দুটো মুরগি আজকে কাটে। ওই যে মুরগির ঘর ওদিকে, তো এখান থেকে দুটো মুরগি আজকে খুব চিল্লাচ্ছে, ওরা বুঝতে পেরেছে ওদের কি হবে আজকে।
খাওয়া হবে
তো চলো,
সুপার টেস্ট।
তো দিদির বাড়িতে চলে এসেছি আবার, এটা রেডি হয়ে চলে এসেছি দিদির বাড়িতে। এখানে হচ্ছে মিষ্টিকে একটু ভাত খাওয়াচ্ছি, যেহেতু ওই বাড়িতে এখন রান্না হয়নি। তো তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সোনু একটা খেয়েছে, ও একটা খেয়েছে, এটা মিষ্টি খাচ্ছে। আর এক থালায় ভাত নিয়ে নিয়েছি, এখানে একটু মিষ্টিকে ভাত খাইয়ে দিয়ে আমি এক গাল খেয়ে নেবো। আর তারপরে ওই যে দিদিদের যে পুকুরটা আছে ওখানে আজকে মাছ ধরা হবে। তো চলো তাড়াতাড়ি
আগের দিন মাসির বাড়ি ধরেছে, আজকে দিদির বাড়ি ধরা হবে। দিদির বাড়ির পুকুরটা অনেক বড়, নাকি বড় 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 ভেটকি মাছ আছে। চলো দেখা যাক।
তো মিষ্টিকে তাড়াতাড়ি খাইয়ে নিই, তারপরে ও আজকে জাল ফেলবে, দেখতে থাকো আজকে ভিডিওটা।
মিষ্টি বাইরেটা দেখো জাস্ট ওয়াও, ধান মেলে দিয়েছে এই জায়গাটায়, এই ধান শুকর দিয়েছে, পুরো একদম ন্যাচারাল পরিবেশ। এখানে মুরগি খাচ্ছে, এই যে মুরগিগুলো দেখা, দেশি মুরগি সব। আজকে অবশ্য আমরা দেশি মুরগির ঝোলই খাবো। ও সব যাচ্ছে দেখ, সব পিকনিকে যাচ্ছে এখান থেকে ঝড়খালিতে সব।
তো চলো এখানে এখন মাছ ধরা হচ্ছে, পুকুরে জাল ফেলেছে, পুকুরে জাল ফেলেছে, এই যে পুকুরে সবাই চলে এসেছে, ওই যে সবাই যে চলে এসেছে। তো চলো জাল ফেলা হচ্ছে, কি মাছ ধরে দেখি, একটা জাল ফেলেছে মনে হয়, পুরো ওঠেনি মাছ, ওঠেনি,
সাপোর্টার এসছে, খাজা বাবা আবার সাদা আবার উঠেছে।
প্রিয়াঙ্কা সাদা ড্রেসটা পরে সরে যাও। এই পুকুরটা ভালো জাল ফেলা হচ্ছে তাই না?
আবার জিরোতে আটকে যাবে।
না না মনে পড়েছে, মনে হচ্ছে পড়েছে।
আবার জিরো, চারটে শট মেরেছে।
দুটো তুলেছে, তাও ছোট।
আচ্ছা ওয়াল চারদিকে রাউন্ড মারবে, দেখা যাক না কটা তোলে। বাবা ওদিকে চলে, ওদিকে ছুটছে জাল নিয়ে, এই ফেলেছে।
সুন্দর শট, সুন্দর শট, মনে হচ্ছে গোল আসবে।
সবই ক্যানিং এর। হ্যাঁ মনে হচ্ছে পড়বে এটাতে। তো আছে অনেক। এই অনেকগুলো পড়েছে, অনেকগুলো পড়েছে।
সুন্দর শট, কাতলা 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 ভালো।
দেখি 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 দেখি, জিও পড়েছে পড়েছে।
ছাড়ো। কোনটা কোনটা ছেড়ে দাও বলো, ভেবে বলো।
আচ্ছা বলো, ওই মাছের ফুট বুঝি কিনা বলো।
হ্যাঁ
মাছের ফুট দেখেই ফেলেছি, ছেড়ে দে।
ওই গিয়ে নাও,
সবই ছাড়ো, সবই ছাড়ো।
দেখো কত মাছ
কাতলা ওদিকে
না না, সাদা মাছ নিলে হবে না।
পড়েছে দেখো।
তা কি মাছ নেবে?
মাছ রয়েছে, মোচা দেখছিলাম।
এই ছেড়ে দিলাম কেন?
ওই মোচা খুঁজছে, মোচা, সাদা মাছ নেবে
ও আচ্ছা,
এটা কি কাতলা?
না।
কেন সাদা মাছ কিনে নিয়ে আসছো?
না ছাড়ো ছাড়ো ছাড়ো, আগে ছাড়ো।
ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ
হ্যাঁ সাদা মাছ নিয়ে এসছে।
তা মাছ নিয়ে আসছো কেন তুমি?
ছেড়ে দে, ছোট
তো একটা মোচা পড়েছে, এই যে
এই যে
একটা পড়েছে মোচা, এই যে।
ছেড়ে দে।
ছেড়ে দাও, লালা কেটে যাবে।
না ও লালা কাটা, লালা।
কোথা থেকে শিখেছে লালাঘাটের কথা বারবার।
এটা তুমি সাদা মাছ কেন নিয়ে আসছো? এখান দিয়ে নেবে, মাছ নিয়ে আসছো কেন বাজার
এইটা থাকে একটা বড় বলছে।
আবার একটা বড় কাতলা,
থেকে?
ছেড়ে দে, ছেড়ে দে।
দেখে
ছেড়ে দেবে,
কাতলাটা দেখা।
ভাই কাতলাটা দেখা, কাতলাটা দেখা।
ছেড়ে দেবে এটা।
হ্যাঁ মাছ সাদা মাছ নিতে মাছ না না মাছ আছে তো, ওই জন্যই তো বারণ করেছি।
মাছ রয়েছে। হ্যাঁ
আমরা মোছা খাবো, আমরা মাছ খাবো
এটা সিলভার কাপ।
তা মোচা পড়ুক দাদা, তারপর
না।
দিদি লেগেছে, সোনবি লেগেছে, এখন পুকুরে পালাগুলো তুলছে। এইখানে মাছ লুকিয়ে আছে সব,
জল নেই
এইখানে সব মাছ লুকিয়ে আছে। এই যে
এই যে
জাল ফেলছে দেখো।
বেশি হাতি না, শুধু করে পা উঁচু করে তোলা।
ভালো ভালো পড়ে। ও চলে যা চলে যা, টান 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 মামা, উঁচু করে টান।
চলো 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 মাছ উঠবে, চলো চলো মাছ উঠবেই উঠবে, উঠবেই উঠবে। পড়েছে, অনেক মাছ পড়েছে। শোনা আস্তে আস্তে এসো, আমার এই পাশে এসো। চলো চলো চলো। এবারে এখান থেকে জালটা টানবে।
এই দেখো দেখো, এখানে আছে, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে? না না উঠেছে, অনেক মাছ উঠেছে, অনেক মাছ উঠেছে, অনেক মাছ।
প্রিয়াঙ্কাটা সরো দেখে মাছটা।
একটা মোচা পড়ে।
বাবা এই ভালো ধরেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও ভাবি, দাও তাড়াতাড়ি এইগুলো।
তো মাছগুলো সব ছেড়েই দিচ্ছে, ওগুলো লাগবে না।
সাদা মাছ নেবো না বলে সাদা মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে।
সব মাছ ছেড়ে দিচ্ছে।
আমরা খুঁজছি
এই মোচাটা নিয়ে তো সুষমা। এই বাবা মোচার দাঁড়া দেখো, এই মোচাটা
দাঁড়াটা দেখো কি লম্বা মোচার, এই যে পুকুর থেকে ধরেছে, এই যে দাঁড়াটা, মোচাটা,
এই গলদা চিংড়ি ধরেছি।
ওই বাদ দে, ওই দেখ বাদ।
গলদা চিংড়ি এটা।
হ্যাঁ
আছি ওই পারে, এরপর ওই দিকে ছিলাম, এবারে এই পারে যাচ্ছি। দেখা যাক এই পারের ওই এটা তুলছে, কি বলে যেন ওটাকে, পালা, পালাটা তুলছে। দেখা যাক এবারে এই জায়গাটা কত মাছ ওঠে। দুটো ওই বাগদা উঠেছিল, দুটো বাগদা নিয়ে নিয়েছি, আর বাদ বাকি সব যেই মাছগুলো উঠছে ওগুলো নিতে বারণ করেছে, ওগুলো লাগবে না, ওই মাছ কিনে নিয়ে এসছে বাজার থেকে। তো এখন দেখা যাক এই যে এইদিকের পালা তুললে কীরকম ওঠে দেখা যাক।
এ সানু, এতে জল দিয়ে দিতে।
কেন?
তো চলো, প্রচণ্ড রোদ, রোদে এখানে করা যাচ্ছে না। তো দিদিদের কলা গাছে কত কলা হয়েছে, প্রত্যেকটা গাছে এরকম কাঁদি কাঁদি কলা হয়েছে। এই একটা হয়েছে, এই যে ওই যে ওই একটা কলার কাঁদি, ওই যে আমি যদি ইয়ে করে দেখাতে পারতাম ভালো হতো, দাঁড়াও দেখাচ্ছি। ও এই যে দেখো কলা কাঁদিগুলো হয়েছে, প্রত্যেকটা কলা গাছে কাঁদি হয়েছে। ও ওইদিকে যাচ্ছে, চাল ঝাড়ছে দেখো, এটা মাসিদের চাষের চাল। মাসিদের যেহেতু জমি আছে চাষ করে, সেই চালই মাসি ঝাড়ছে। এইটা হচ্ছে মাসি ভাত বসাবে বলে এই চালগুলোকে ঝেড়ে নিচ্ছে। মাসিদের চাল কিনতে হয় না, চাষের চালই খেতে হয় মাসিদের। তো চলো মাসি ভাত বসাবে বলে চালগুলোকে ঝেড়ে নিচ্ছে। হরে কৃষ্ণ করছে মেশোর সাথে, মন্দিরের চারিদিকে ঘুরছে। মেশো হরে কৃষ্ণ করছে আর ও ঘুরছে মেশোর সাথে। এই যে মেশো পুজো দিয়েছে, এই যে মালা দিয়ে, যে মালা নিয়ে এসেছিল জামাইবাবু সেই মালা দিয়ে পুজো দিয়েছে। এটা মাসিদের মন্দির। এই যে বল হরে কৃষ্ণ বল, বল মুখে বলতে হয়।
না না, দেশি খাসি কষা, ঝোল হলে হবে না।
তো বন্ধুরা এই যে দেখো বড় 10 নম্বর লোহার কড়া, দেখো এই যে মাংস ফুটছে টকবক করে, দেশি মুরগির মাংস।
এর যেমন ঝোল হলে চেষ্টা বাড়ে, ওর কষা।
দারুণ রান্না হয়েছে।
তাই এই যে রান্নি, হচ্ছে রান্নি আমাদের বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসেছি, ঠিক আছে, রান্না করেছে।
আর আমরা দুজনে 1 কিলো মাংস নিয়ে এলাম, দুজনে সকালবেলায় ভাত দিয়ে কষা খেয়ে নিলাম।
আর আমরা এতক্ষণ যে কষ্ট করে পরিশ্রম করলাম, এই যে দুটো মাত্র মোচা চিংড়ি পেয়েছি, ঠিক আছে, অনেক কষ্ট করে দুটো
হ্যাঁ, 1 কেজি দুজনে খায় রে খায়।
হ্যাঁ, দুজনে 1 কিলো মাংস নিয়ে এলাম, নিয়ে এসে কষা দিলাম সঙ্গে সঙ্গে, মানে মাংস নিয়ে এসে মাত্র পিস করে মাত্র সঙ্গে কষা শুরু হয়ে গেল।
মোচা চিংড়ি পেয়েছি। আর যে মুরগিটা মারা হয়েছে ডিম, এই যে একটা মনে হয় পেটে ডিমের ছড়া পড়েছিল সবে, ডিম পাড়তে হয়তো আর কদিন পর থেকে,
বসে দুজনে ভাতটা খেয়ে নিলাম।
তুমি সেই আগের মতোই বুঝলে?
সেটা এখন কড়ার মধ্যে ফুটছে এই যে। তো আমরা দুটো কষা মাংস খেয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে মাংসটা। তো চলো এবার খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি আবার।
আমরা তো পোল্ট্রি মোল্ট্রি
তো এই যে আজকে উঠোনে খেতে বসেছে সবাই, যেহেতু আজকে এখানে রোদ আছে তো সবাই উঠোনেই খেতে বসে গেছে। এই যে কলা পাতায় খাওয়া হচ্ছে আজকে। কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা। আমরা বাড়িতেও খেয়েছি, কিন্তু এখানে পুরো উঠোনে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো মাংসের ঝোল ভাত, এই যে মাছ ভাজা হয়েছে, এটা হচ্ছে ওই যে দেশি মুরগির মাংস যেটা তোমাদেরকে বলা হচ্ছিল। আর এখানে দিদি স্যালাড কাটছে, আর এটা হচ্ছে চচ্চড়ি, পাঁচমিশালি চচ্চড়ি না? হ্যাঁ। আসলে আমি তো সকালবেলা শুনেছিলাম এক মাংসের ঝোল আর ভাত হবে, তারপরে আরও অনেক কিছু করেছে, চাটনিও করে, চাটনি হয়েছে, চাটনি পাঁপড়
চাটনি পাঁপড়।
না ও চাটনি নেই।
যাই না, যাই হোক খাওয়ার সময় তোমরা দেখতে পাবে এই যে সবাই খেতে বসে, কি সুন্দর লাগছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা চলে আসলাম মামা বাড়িতে। তো এসে দেখছি খেজুর গাছে হাঁড়ি টানানো। তো এই রস খাওয়ার জন্য আমরা এই দুদিন ধরে পাগলের মতো <laughs> মানে ঘুরছিলাম আর কি, কোথায় পাওয়া যায়। তো ফাইনালি মামা বাড়িতে পেয়েছিলাম, কিন্তু আমরা আর খেতে পারিনি, যেহেতু তার পরদিন আমরা চলে এসেছিলাম বাড়িতে। তারপর সন্ধেবেলা চলে আসলাম আমরা রাধাকৃষ্ণের একটা বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে এখানে, হরিনাম হচ্ছে মাসি বাড়ির এখানে। তো সেখানে আমরা সব পরিবারে চলে এসেছি। তো সবাই মিলে যে আমরা এখানে হরিনাম শুনতে এসেছি, এটাই কিন্তু বেশ ভালো ব্যাপার। আর এত ভিড় হয়েছে এখানে, গ্রামের মনে হয় সব লোক এখানে চলে এসে হরিনাম শুনতে।
তো আমরা এখন তো মডার্ন গান শুনতে সর্বক্ষণ ব্যস্ত, কিন্তু মাঝে মাঝে একটু ওই যে হরিনাম কানে শোনাটাও কিন্তু অনেক পুণ্যের কাজ।
না, ভগবান তাদের হাত থেকে পুজো নেবে না। যতই গলায় মালা পরুন, those who please one to everybody, but nobody accept my. আপনি সবাইকে সন্তুষ্ট করতে নাই পারলেন।
এইখানে ছোট্ট একটা গোপাল সোনাকে দোলনায় বসিয়ে সবাই দোল খাওয়াচ্ছে, আর যে যেরকম পারছে সেরকমভাবে দিয়ে গোপাল সোনাকে খুশি করছে। তো আমরাও ভাবলাম যে আমরাও কিছু দিই, কিছু দিলে আমাদেরও ভাল লাগবে ঠাকুরের উদ্দেশ্যে। তো মিষ্টি সোনাকে বললাম তুমি একটু দোলনাটা ধরে টানো, গোপালকে একটু দোল দাও। তো মিষ্টি খুব এনজয় করছে আর কি, টানছে। আর এদিকে ওর বাবা ওর যতটুকু সম্ভব একটুখানি হলেও সেটুকু গোপালের নামে তার চরণে দিয়ে দিল। তো এইটুকুই আমাদের কাছে অনেক বড় পাওয়া।
তো বন্ধুরা এই যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আজকে বাড়ি চলে যাচ্ছি সবাই।
বাড়ি চলে যাচ্ছি আমরা।
তো চলো আবার ক্যানিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম সবাই একসঙ্গে। দুদিন খুব ভালোই কাটলো, হ্যাঁ দুদিনের ট্যুর কমপ্লিট হলো।
দুদিনের ট্যুর কমপ্লিট হলো, দুদিনের ট্যুর কমপ্লিট হলো।
আর এখানে যা পরিবেশ, যেতে তো মন চাইছেই না, কিন্তু কিছু করার নেই, জোর করে যেতে হয় বাড়িতে। তো কাজকর্মও করতে হবে। তো কাজের মধ্যে দিয়ে যে দুদিন খুব আনন্দ করে কাটালাম, এটা এক বছর মনে থাকবে। আবার এক বছর পরে ফের আসবো, ফের এখানে এনজয় করবো। তো চলো মিষ্টি, এই
তো মেশো কি কেটে নিয়ে আসছে?
যে মেসো কচু তুলছে। চলো মা এখন মেসোকে বলেছে কচু তুলতে, তাই মেসো কচু তুলে দিল।
কচু 1 কিলো কিনে রেখে এসেছি।
তো চলো টাটা গ্রাম, গ্রামকে টাটা করে দিলাম, চলে যাবে আবার ক্যানিং।